একা একা বসে কি করছিস?
ওই যেটা আমার কাছে বটল রয়েছে ওটাই নষ্ট করছি।
মানেটা কি?
মানে সময়।
কেন কি হয়েছে সমস্যাটা খুলে বল আমাকে।
আর বলিস না ভাই, এত প্রবলেম জীবনে কি বলবো।
কেন কি হয়েছে বল, তোর প্রবলেমটা আমার কাছে অনেক সময় আছে, তুই বল, আমি শুনছি তো বিষয়টা।
বোকাচোদা, তার মানে তোর কাছে সময় না থাকলে তুই আমার কথা শুনবি না?
আরে তা না, তুই বল বিষয়টা, আমি শুনছি।
কি আর বলবো ভাই,
হ্যাঁ ঠিক আছে, বলতেই হবে না।
আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম,
আরে তুই তো বললি এক্ষুনি কিছু বলবি না।
দেখতে খুব সুন্দর, গোলগাল, আর কথাও খুব মিষ্টি।
আরে বাড়া মেয়ে না রসগোল্লা ও?
তুই বাড়া শুনবি কি?
হ্যাঁ তুই বল, আমি শুনছি তো।
ওর সাথে কোথায় আলাপ হয়েছিল জানিস?
কোথায়, মিষ্টির দোকানে নাকি?
না, তোর বাবার বিয়েতে বোকাচোদা।
আচ্ছা ঠিক আছে, বল বল।
ফেসবুকের ফটো দেখে প্রেমে পড়ে যায়।
তারপর?
তারপরে আর কি ওই হাই হ্যালো করতে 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 একেবারে প্রেমে অন্ধ।
আচ্ছা ভালো তো, ফুলশয্যা রাত্রি তো তাহলে লাইট লিবতি হবে না।
বোকাচোদা তুই শুনবি কি?
আরে হ্যাঁ তুই বল, আমি শুনছি তো।
তারপরে কি হলো, একদিন আমাকে দেখি হট করে বলে, বাবু আমার ফোনের না ব্যালেন্স শেষ হয়ে গেছে, একটু ব্যালেন্সটা ভরে দেবে?
তারপর কি হলো?
বললাম না অন্ধ ছিলাম, ভরে দিলাম।
মেরে নিল ভালো করে তেল ছাড়া। আচ্ছা তারপর কি হলো?
তারপরে আমি ব্যালেন্সটা ভরে দিয়ে বলছি, বাবু আমি ব্যালেন্স মেরে দিস. তো থেকে রিপ্লাই দিয়েছে thank you দাদা। আমি তো অবাক, আমি বলছি বাবু মজা করছো আমার সাথে? দেখি বলছে বোকাচোদা, আমি মেয়ে না আমি ছেলে। আর মারা গেল বাড়া আমার।
আচ্ছা ভাই চুপ কর, চুপ কর, কাঁদিস না, কাঁদিস না, চুপ কর, চুপ কর, কাঁদিস না, চুপ কর, চুপ কর, চুপ কর।
মা পুরো 149 টাকা রিচার্জ করে দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, চুপ কর, চুপ কর, কাঁদিস না, চুপ কর। ওই জন্য প্রেম করার আগে একটু দেখে নিতে হয়।
কি ভাই কি দেখে নিতে হয়?
আরে নুনুওয়ালা মেয়ে না তো।
এখন আমি কি করব?
আচ্ছা চল মদ খাই।
মদ খাবি? চল মদ খাই। দাঁড়া ওদের কাছে ফোন করে দেখি ওরা মদ খায় কি। দাঁড়া দাঁড়া ফোন করি মালগুলোর কাছে।
আচ্ছা ফোন কর।
হ্যালো, মদ খাবি? বোকা চোদাগুলো মা নাম করতে পারিনি, চলে এসছি পাগল চোদাগুলো নেই।
হ্যাঁ খাবো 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 খাবো।
মদ খাও, ওদের টাকা দে, টাকা দে। এই বাড়া কোথায় গেল রে?
কোথায় গেল?
টাকা দেবার নাম করে চলে গেছে, এদিকে সুরের মতো গদগদ করে গেলার বেলায় আছে বাড়া।
টাকা দেওয়ার ভয়তে চলে গেছে।
আরে আয় আয় বোকা চোদা, আমি টাকা দিচ্ছি, আয় আয়। আরে বাড়া আবার চলে এসছি। চল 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 চল।
চল চল চল।
তা দাঁড়া, মদ তো খাবো, চাটের টাকা অন্তত দে। এই বাড়া আবার চলে গেল। এই বাড়া এ কি এরা? আরে আয় আয়, চাটের টাকা আমি দেবো ওখানে, বোকা চোদার আয়। তোর বোকা চোদাগুলো চ আমি দিচ্ছি, চ চ।
চ চ।
এ আমি টাকা দিচ্ছি বোকা চোদা, এনে এনে তুই যে চারটা নিয়ে আয়, আমরা দুজনকে চার মদটা নিয়ে আসি।
ঠিক আছে, টাকা দে। মা চা টাকা মদ নিয়ে যাবে।
চ।
চ।
আচ্ছা চ।
ও কা মদ আছে?
হ্যাঁ, কি মদ?
যে মদ খেলে নেশা হয়।
তোমরা মাথার চোদা নাকি?
আরে কোন কোম্পানির মদ নিবি তাই জিজ্ঞেস করছে বাড়া কাকা।
তো সেটা বললে হয়।
ঠিক বলেছে।
কাকা আইপিএল ব্লু দাও।
কি দেবো?
আরে কাকা আইপিএল ব্লু।
সে আবার কি মদ?
আরে কাকা ও বলছে ইম্পিরিয়াল ব্লু।
কি মাতালের বাড়লে মানে ইম্পিরিয়াল ব্লুর থেকে আইপিএল ব্লু বলছে।
হ্যাঁ ওই মদ দাও।
ও মদ নেই, অন্য মদ বল।
কেরাম মালের দোকানে যে মদ নেই, বন্ধ করে দাও দোকান।
অন্য মদ নেওয়ার হলে না কিন্তু টান লাগাও।
কি মদ নেবো?
ভাই তাহলে অন্য মদ দেখ।
কাকা এক নম্বর মদ দাও।
কি মদ নেবে? আমাকে সব এক নম্বর মদ।
চোদন আমার মদের দোকান খুলেছে, সব মদ নেই, আবার বলছে সব এক নম্বর মদ। ও নাম্বার ওয়ানের কথা বলছে, নাম্বার ওয়ান দাও একটা।
ও আচ্ছা আচ্ছা, আছে আছে আছে।
নাম্বার ওয়ানের 750 দাও।
ও আচ্ছা আচ্ছা, নেই।
হাট বালের দোকান ভেঙে ফেলবো বাড়া আজকে, এবার ভেঙে ফেলবো বালের দোকান, মদ ফদ নেই।
থাম থাম, আমি দেখছি, আমি দেখছি, দাঁড়া দাঁড়া, আমি দেখছি, আমি দেখছি, দাঁড়া। নেই যখন আছে বললে কেন? কি রয়েছে কি সেটা বলো। নেই যখন আছে বললে কেন?
ও আছে, এইটা আছে,
ওইটুকুনি মদ তোর গাড়ি গুঁজে রাখ বাড়া।
আর কি আছে কাকা, আর কি আছে?
বাংলা আছে।
তাহলে কি করবি, ওই দুটোই নি, পাঞ্চ করে খাওয়া হবে।
তাহলে পাঁচ করে খাওয়া যাবে না, ওই দুটোই নেই।
ঠিক আছে।
আচ্ছা তাহলে বাংলা 750 দাও।
বাংলা 750।
আরে এমনি নর্মাল একটা বাংলা দাও, বাংলা, শুধু বাংলা দাও।
আরে যে বাংলাটা নিয়ে আয় তো।
কেন বাংলা দাও, ওইটা ওইটা দাও, একটাই হবে না, ওইটা দাও। টাকাটা দে তো শুভ, দে শুভ, টাকাটা দে, টাকাটা দে, তাড়াতাড়ি দে।
এ না বাড়া,
চ।
চ বাড়া।
ওই দেখ বাড়া একটুখানি মাল।
কই আমাকে একটু দেখা, তুই একাই মজা নিচ্ছিস কই?
আরে ওই তো বাড়া, কইটুখানি মাল এনেছিস, খেলে তো মুছে দিলে তো বাড়া নেশা কেটে যাবে।
ওই তো বাড়া কুলেরাটি মাল বাড়া, জীবনে বাড়া মুততে গিয়ে কখন পড়ে যাবে খুলে বুঝতেও পারবি না।
চল বাগানে চল।
না রে বাড়া, আরো আছে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
এই নে বাড়া,
আহা এই তো একদম ঠিক মদ এনেছিস। ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই নে প্যাক বানা তুই।
এনে হবি তুই প্যাক বানা।
হ্যাঁ বাড়া, মদ কেনার টাকা আমি দেবো, মদ তোদের খাওয়াবো আমি, প্যাগও বানাবো আমি, তোরা তাহলে বাড়ি যা।
এ বাড়া আমি বানাচ্ছি প্যাক।
জল দিতে বাড়া,
ও জল দেবো বলবি তো বাড়া। দেখ কতটা জল দেবো বল।
অল্প অল্প করে দে, অল্প করে দে, রাখ রাখ রাখ, ছাড়, ঠিক আছে।
ওকে দিলি প্যাকটা, আমাদের প্যাক কই?
বাড়া তোর হাত নেই, তুই বাড়া নিজে নিজে খা।
ওকে দিলি কেন তুই?
ও বাড়া খাওয়াচ্ছে তাই বাড়া ওকে দিলাম আমি, নাহলে ওর বাড়া গ্লাসে আমি বাড়া মুতেই দিতাম।
এ প্যাক বানা, তুই প্যাক বানা, প্যাক বানা, প্যাক বানা।
সব প্যাক বানাবো।
হ্যাঁ সবাই প্যাক বানা, তাড়াতাড়ি বানা।
রাহুল ভাই, আমার মা নেশা হয়ে গেছে ভাই।
বোকা চোদা, সবাই এক প্যাক খেয়েছি, নাটক চোদাচ্ছ তুমি এখানে বসে বসে।
এ প্যাক বানা, প্যাক বানা, প্যাক বানা, দেরি করিস না, প্যাক বানা,
এই শোভা একটা বিড়ি দে তো আমার ভাই।
মানে
মানে বিড়িটা ধর। এই তুই বিড়ি খাবি ভাবি?
পরে খাচ্ছি তো।
আমাকে একটা দে।
তোর বাড়া হাত আছে, তুই বাড়া নিই নে। তোরা বাড়া জানিস আমার বাবা একদিন বা চা খাওয়ার জন্য ট্রেনে করে বাড়া আমেরিকা চলে গেছিলো বাড়া।
কিরম বলে মেশিনে জড়া ধরছেই না বাড়া।
এর বাড়া দু প্যাক মদ খেয়ে বাড়া বিড়ি ধরাতে পারতো না, আমি ধরে দিচ্ছি দেখ। টান টান টানতে থাক, ধরে যাবে।
ওরা জানিস আমার বাবা চাঁদে জায়গা কিনেছে, ওখানে বাড়ি বানাবে।
ওই দেখ, ওই যে, ওই দেখ, আমার দাদা বিড়ি খাওয়ার জন্য দেশলাই আনতে যাচ্ছে প্লেনে করে, ওই যে।
এ তো কিছুই না, আমার বাবা সূর্যে গেছে, সূর্যে বাইরে রান্না করছিল, গ্যাস শেষ হয়ে গেছে, তাই সূর্যে গেছিলো রান্না করতে।
এই বাড়া প্যাক বানা, বাড়া প্যাক বানা।
প্যাক বানা, প্যাক বানা, প্যাক বানা, নে ঢাল, বানা, ঢাল।
এই গেলাম দে।
তোরা জানিস এত ঠান্ডা পড়েছে কেন?
কেন
আমি বাড়িতে এসে চালিয়ে রেখে চলে এসেছি তার জন্য।
কালকে সূর্য ওঠেনি কেন তোরা জানিস?
কেন
কেন কেন
কেন কেন
কেন
আমি বাস ওকে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছিলাম, ওই জন্য উঠতে পারিনি।
তোরা জানিস কেন চারিদিকে এত ধোঁয়া কেন?
কেন কেন?
কেন কেন কেন?
আর আমি বিড়ি খেয়ে ধোঁয়া করে দিয়েছি।
ভাই? তো ঠান্ডা লাগছে না ভাই?
না রে বা, ঠান্ডা ফান্ডা আমার বাবা লাগে না।
সবার তো বাড়া তোর মতন আর বাড়া গন্ডারের মতন চামড়া না।
এই নে নে, প্যাক মার, প্যাক মার, মার, প্যাক মার, প্যাক মার, ধর ধর,
প্যাক বাড়া, প্যাক বাড়া, এনে।
এ রাহুল, আমার ভাই মুত লেগেছে, আমার সাথে একটু চ।
এই আমি যাবো না, আমার নেশা হয়ে গেছি বাপ।
এ বিভাই, তুই আমার সাথে একটু চ, আমার মুত লেগেছে বিরাট জোরে। চ চ।
চ চ, ওঠ। এই বস, একটু মুতে নিয়ে আসি।
কে রে বোকাচোদা তুই? হে বোকাচোদা, গায়ে কি করছিস রে?
হ্যাঁ কাকা, ওই ওপরে সূর্য উঠেছে, ও বিরাট, ওই জন্য বৃষ্টি পড়ছে।
সূর্য উঠেছে, বৃষ্টি পড়ছে,
আরে কাকা না কাকা, ওই আমার হাতে কাদা লেগেছে তো একটু হাত ধুচ্ছি।
একটু দেখে শুনে হাত ধো, গায়ে জল লাগছে।
ঠিক আছে কাকা, চলে যাচ্ছে চলে যাচ্ছে। চ চ চ। বা কি বাজে গন্ধ, তোর পুরো কিডনি লিভার কি পচে টচে গেছে নাকি? বাবা কি বাজে গন্ধ লাগে ওটা।
লিভারটা পচে টচে যায়নি, পেটে পাথর জমেছে, পাথর। আজকে মদ খেয়েছি না, তাই জন্য ওর গা থেকে শ্যাতলাগুলো পড়ছিল।
ঠিক আছে চ। এই বস বস।
আরে ভাই কি করছিস? দেখে শুনে আয়। প্যাক দে, প্যাক দে।
এই জানিস কি হয়েছে?
কি হয়েছে
কি হয়েছে কি হয়েছে?
এই বোকা চোদা মুততে গেছে,
কি?
হ্যাঁ
একজন বসলো বা তার গায়ে মুতে দিচ্ছে।
তুই ভাই শুভ একদম ঠিক করেছিস।
আরে বল, জানিস কার গায়ে মুতে দিয়েছে মারা?
কার গায়ে বাড়া মুতে দিয়েছে?
তোর বাবার গায়ে মুতে দিয়েছে, বল তোর বাবার গায়ে মা।
তুই বাড়া আমার বাপের গায়ে বাড়া মুতে দিয়েছিস বাড়া। ও বাড়া, আমার বাড়া নেশা ফেশা হয়ে গেছে বাড়া।
এই পাড়া, কি হলো তোর?
আরে তোল মারা, তোল বাড়ি যাও।
ওই ওই।
তোল সবর তোল। তোল মারা।